আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফতুল্লা লঞ্চঘাটের সামনে দিয়ে আমি যখন যাচ্ছিলাম চাঁদপুরের উদ্দেশ্যে ঢাকা থেকে, খুবই চমৎকার ভিউ দেখতেছিলাম, তাই আমি ভিডিওটি ধারণ করলাম আর কি আপনাদেরকে শেয়ার করার জন্য। এখানে একটা ঘটনা আমার মনে পড়ে গেল। এই যে সুন্দর করে যে মসজিদটা, এই মসজিদটার পাশে একটা তেলের ইয়া আছে, আপনার জেটি বলে আর কি, কিছু ট্যাঙ্কার আছে। হ্যাঁ, ওই যে ট্যাঙ্কার গুলো দেখা যাচ্ছে পরে। গত 2 থেকে 3 বছর আগে এখানে আমি ছোট একটা ট্যাঙ্কার দেখছিলাম, একেবারে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এই ট্যাঙ্কার গুলো গিরা না, এগুলো একটু বড়, দূর থেকে তো তাই হয়তো ছোট মনে হয়। আপনারা একটু সামনের দিকে গেলে ওই ট্যাঙ্কারের জেটিটা দেখতে পারবেন। ওখানে ট্যাঙ্কার গুলো আসে এবং তেল নেয়, তেল লোড আনলোড করে আর কি। তো গত 2 থেকে 3 বছর আগে হয়তো ইউটিউবে থাকলে পাওয়া যাবে, একটা ট্যাঙ্কার একেবারে দুপুরবেলা, ওই যে, হ্যাঁ হ্যাঁ, এখনই এরকম একটা ট্যাঙ্কার আছে। হ্যাঁ, ওই যে ছোট একটা যে ট্যাঙ্কার, ওই ট্যাঙ্কারটা এরকম একটা ট্যাঙ্কার আগুনে জ্বলে যায়। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আপনারা আশা করি আমার এই চ্যানেলটা যদি থাকেন সবসময় কন্টিনিউয়াসলি, তাহলে এই যে এরকম সুন্দর সুন্দর ভিউ, যদি আপনি লঞ্চে ভ্রমণ নাও করেন তাহলে এই ভিউগুলো আপনি দেখতে পারবেন। ধন্যবাদ সকলকে আমার এই ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। আশা করি ভালো লাগবে। ইন ফিউচারে ভিডিওগুলো আরো সুন্দর করে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।